Hello friends, welcome to SOPAN Academy. আজকে আমরা পিএসসির প্রিভিয়াস ইয়ারের সরল সুদ চ্যাপ্টারের সেকেন্ড ক্লাস দেখব। পিএসসি আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার চ্যাপ্টার ওয়াইজ সলিউশন একমাত্র তুমি SOPAN Academy ইউটিউব চ্যানেলেই পাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিও শুরু করার আগে আমি তোমাদের সকলকে thank you জানাই আমাদের অ্যাপ SOPAN Academy ডাউনলোড করার জন্যে। এই অ্যাপের কিছু স্পেশাল ফিচার্স রয়েছে, যেমন ওখানে তুমি ফ্রি মক টেস্ট থেকে শুরু করে বিভিন্ন আপডেট পেয়ে যাবে। এছাড়াও এই যে ক্লাসগুলো আমি করাচ্ছি তোমাদের পিএসসির প্রিভিয়াস ইয়ার, ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার, এগুলো হয়তো ইউটিউবে অগোছালোভাবে রয়েছে, গোছানো নেই। তো তুমি আমাদের অ্যাপটা ডাউনলোড করলে ওখানে ফ্রি ক্লাস সেকশনে গেলে তুমি এগুলো একদম চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে সাজানো পেয়ে যাবে এবং তুমি তোমার মতো করে ভিডিও দেখতে পাবে। তো অবশ্যই তুমি কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নেবে এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে SOPAN Academy, টেলিগ্রাম ওপেন করে সার্চ করবে তাহলেই পেয়ে যাবে, সেই অ্যাপে যুক্ত হয়ে যাবে। ওখানে ফ্রি পিডিএফ, মক টেস্ট এবং কারেন্ট অ্যাফেয়ার্স আমি দিয়ে থাকি। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আমরা 15 নাম্বার পর্যন্ত সলিউশন দেখেছিলাম ক্লাস ওয়ানে, আজকে আমরা 16 থেকে সমাধান করব। 16 নাম্বারটা দেখো কি বলেছে, কোনো আসল 3 বছরে 1375 টাকা এবং 5 বছরে 1625 টাকা হয়, তাহলে সুদের হার নির্ণয় করো। কি বলেছে, 3 বছরে হচ্ছে 1375 টাকা আর 5 বছরে দাঁড়িয়েছে সেটা 1625 টাকা। তাহলে এই যে মাঝের যে গ্যাপটা 2 বছরে, এই 2 বছরে কত টাকা সুদ পেয়েছে? 2 বছরে দেখো সুদ পেয়েছে, আমি এই বিয়োগটা করব, বিয়োগটা করে নাও। 2 বছরের সুদ কত হচ্ছে দেখো, 25, 75, 25 মানে এদিকে 50 আর এদিকে 4 2 মানে 250 টাকা। 250 টাকা হচ্ছে কি 2 বছরের সুদ। ওকে, দেখো আমাকে এখানে মানে এই অঙ্কের ক্ষেত্রে কি কি জিনিস বের করতে হবে বলো তো? সুদের হার বের করার জন্য আমাকে এখানে আসলটা কত সেটা বের করতে হবে, আর এক বছরের সুদের পরিমাণটা কত সেটা বের করতে হবে। এখানে আসল কিভাবে বের করবে দেখো, 3 বছরে এই যে 1375 টাকা হয়েছে, এর ভেতরে কি রয়েছে বলো তো? 3 বছরের সুদ ঢুকে আছে আর আসল ঢুকে রয়েছে, হ্যাঁ কি না? 2 বছরের সুদ যদি 250 টাকা হয় তাহলে এক বছরের সুদ হবে 250 বাই 2 মানে 125 টাকা। 3 বছরের সুদ হবে গুণ 3 মানে কত হচ্ছে এটা 75, 375 টাকা। 375 টাকাটা কি 3 বছরের সুদ। আমি যদি 375 টাকা এখান থেকে বাদ দিয়ে দিই 1375 থেকে, তাহলে আমি কি পেয়ে যাবো? আসলটা পেয়ে যাবো। তাহলে আসল কত হবে দেখো, বিয়োগ করলে পাবো 1000 টাকা। তাহলে আসল পেয়ে গেলাম আমি 1000 টাকা, এক বছরের সুদ পেয়ে গেছি 125 টাকা। তাহলে সুদের হার নির্ণয় করতে হবে। তাহলে দেখো 125 টাকা সুদ পাচ্ছি কার উপরে? 1000 টাকার উপরে। কোনো ফর্মুলা দেখার প্রয়োজন নেই, তোমাকে প্রথম ক্লাসটা যদি তুমি দেখে নাও তাহলে বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে এবং এই অঙ্কগুলো ফর্মুলা ছাড়াই তুমি করতে পারবে। তাহলে 100 টাকার উপরে কত সুদ হবে গুণ 100, তো শূন্য শূন্য এখানে কেটে যাচ্ছে, দেখো এটা দশমিকে প্রকাশ করে দাও, 12.5% বা 12.5%। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে এটার রাইট অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক দেখো, 17 অঙ্কটা। কোনো মূলধন 4 বছরের সরল সুদের 1/4 হয়, এই মূলধনের 1/4 হয়, এই মূলধন 2 বছরে একই হারে সুদ ও আসল মিলে 450 টাকা হয়, তাহলে মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, অঙ্কটা ভালো করে একবার বুঝে নাও। কোনো মূলধনের 4 বছরের সরল সুদের 1/4 হয়, মানে কোনো একটা আসল যদি আমি 4 বছর রাখি তাহলে যে সুদটা পাবো সেটা হচ্ছে তার 1/4 অংশ। তাহলে এক্ষেত্রে আমরা যেটা করব, আসল ধরে নেব যে আসল আমার 100 টাকা। তাহলে এই 100 টাকাটা যদি আমি 4 বছর রাখি তাহলে কত টাকা সুদ পাবো? এর 1/4 সুদ পাবো, মানে 100-র 1/4, অর্থাৎ 25 টাকা আমি সুদ হিসাবে পাবো যদি আমি এটা 4 বছর রাখি। ক্লিয়ার হলো? এখন তার পরের লাইনে কি বলেছে দেখো, এই মূলধন 2 বছরে একই হারে, 2 বছরে একই হারে সুদ ও আসল মিলিয়ে হয় 450 টাকা। তাহলে আমি প্রথমে 450 টাকার দিকে তাকাবো না, প্রথমে আমি দেখব যে 2 বছরে আসল প্রিন্সিপাল আর সুদ কত টাকা হচ্ছে। তাহলে দেখো আসল তো জানি 100 টাকা, 100 টাকা আসল জানি, তাহলে সুদ কত হবে 2 বছরে? দেখো 4 বছর রাখলে 25 টাকা সুদ হয়, তাহলে 2 বছর রাখলে কত টাকা সুদ হবে? এর অর্ধেক, 12.5। সরল সুদের ক্ষেত্রে আমরা এইভাবে হিসাবটা বের করতে পারি। 4 বছর রাখলে 25 টাকা সুদ হয়, তাহলে 2 বছর রাখলে 12.5 টাকা সুদ হবে, তাহলে এখানে আমি সুদ পাবো 12.5 টাকা। তাহলে আলটিমেটলি আমি এখানে কত সুদ পাচ্ছি? 100 প্লাস 12.5, তার মানে 112.5। এই টাকাটা আমার সুদে আসলে হচ্ছে, কিন্তু প্রশ্নে বলেছে 450 টাকা, তাহলে এটার মান হবে 450। ক্লিয়ার হলো? আমাকে বের করতে বলেছে মূলধনের পরিমাণ, তাহলে 100-র মান কত আমরা বের করব। তাহলে এটাকে 112.5 গুণ 100, কি করে করলাম? ঐকিক নিয়ম জাস্ট, ঠিক আছে? তো এখানে দশমিক তুললে ওপরে একটা শূন্য আসবে, এখানে আছে 1225, 1125, 25 দিয়ে এটা ভাগ যাবে, একবারে পারছি না, 5 দিয়ে করে দিচ্ছি। 5 2 10, 5 2 10, 5 5 25, 5 দিয়ে এটা দুইবার যাচ্ছে, 45 দিয়ে এটা 9 বার, 5 বার যাবে I think, 5 bar, 5 5 25, 5 4 20, 5 বার যাচ্ছে, 5 দিয়ে এটাকে আবার দুইবার চালাও, তাহলে কত হচ্ছে দেখো, 2 2 4 ইন্টু 100 মানে 400 টাকা।
400 টাকা হয়ে যাবে আসল। Option A is the right answer. দেখো এই ক্যালকুলেশনগুলো তোমরা নিজের মতো করে করবে, ঠিক আছে, এগুলোকে নতুন করে তো বলার কিছু নেই। যতটা ক্যালকুলেশন তুমি ফার্স্ট কীভাবে করবে, দেখো যত বেশি প্র্যাকটিস করবে, তো অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, নিজের মতো করে ক্যালকুলেশনগুলো করো। বেসিকটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। 18 অঙ্কটা দেখো, এক ব্যক্তি 3000 টাকা একটি ব্যাংকে রাখেন এবং 2500 টাকা পোস্ট অফিসে রাখেন। ব্যাংকে রাখছে 3000 টাকা, পোস্ট অফিসে রাখছে 2500 টাকা। ব্যাংকের সুদের হার পোস্ট অফিসের থেকে 0.5% বেশি। যদি তিনি সমস্ত সুদ বাবদ এক বছরে 235 টাকা পান, তাহলে পোস্ট অফিসের সুদের হার কত? তো আমি এখানে ধরে নেব পোস্ট অফিসের সুদের হার হচ্ছে এক্স। এক্স ধরছি বলে ভয় খাওয়ার কিচ্ছু নেই। পোস্ট অফিসে যদি সুদের হার এক্স হয়, তাহলে ব্যাংকের সুদের হার কত হবে? হাফ বেশি বলেছে দেখো, তাহলে এক্স প্লাস হাফ বলতে পারি। ব্যাংকে রেখেছিল 3000 টাকা, তাহলে 3000 টাকার উপরে এক বছরে সুদ কত হবে? 3000 into x plus half percentage. আর পোস্ট অফিসের সুদ কত পাবে? 2500 টাকার উপরে এক্স পার্সেন্টেজ। আর এটা সমানই কত প্রশ্নে বলে দিয়েছে 235। এখান থেকে কাটাকুটি করে এক্স এর মান বের করবো, ভয় করার কিছু নেই, খুব সহজেই হয়ে যাবে কাটাকুটিটা। তো দেখো কিভাবে হচ্ছে, মানে এক্স ধরেছি মানেই যে বড় হবে তা কিন্তু না, এখানে 0 0 গেল, এই দুটো শূন্য, এই দুটো শূন্য গেল, 30 দিয়ে এটা গুণ হবে, 30 ইন্টু এক্স মানে 30 এক্স প্লাস 30 ইন্টু হাফ মানে কত 15, 30-এর সঙ্গে হাফ যদি গুণ করি 15 হবে অর্ধেক, প্লাস 25 ইন্টু এক্স 25 এক্স সমান সমান 235। 15টা এদিকে চলে গেলে বিয়োগ হয়ে যাবে, 15 বিয়োগ করলে কত হচ্ছে দেখো 0 2 2 220, 30 এক্স আর 25 এক্স যোগ করলে কত হয় 55 এক্স, 55 এক্স সমান 220, তাহলে এক্স সমান কত হবে বাই 55। 4 দিয়ে I think কাটাকুটি চলে যাচ্ছে, 4 5 20, 4 5 20 22, 4। তাহলে দেখো এক্স এর মান পেলাম 4%, অর্থাৎ পোস্ট অফিসে সুদের হার এক্স ধরেছিলাম, অর্থাৎ 4% হয়ে যাবে উত্তর। যদি ব্যাংকের সুদের হার বলতো তাহলে 4.5% হতো। চলো নেক্সট 19এরটা, বার্ষিক 8% সুদের হারে 16,250 টাকার 73 দিনের সুদের হার নির্ণয় করো। তাহলে দেখো 16,250 টাকা, এটা 8% সুদের হার দিচ্ছে। টাইমটা কত? টাইমটা এখানে দিনে রয়েছে না, আমাকে বছরে হিসাব করতে হবে। কেন? কারণ এই 8% যেটা দিয়েছে সুদের হার, এটা বার্ষিক বছরে হিসাব করা আছে, তাহলে এটা দিনে হিসাব, এখানে যেটা দিন রয়েছে দিনটাকে আমাকে বছরে কনভার্ট করতে হবে। তাহলে 73কে কত দিয়ে ভাগ করবো? 365 দিয়ে ভাগ করবো, তাহলে এক বছর হয়ে যাবে। ওকে, এটা I think 5 দিয়ে চলে যাচ্ছে, 5। ওকে, এই 0 0 গেল, 5 দিয়ে এটা চলে যাবে, দেখতে পাচ্ছি আমি, 5 3 15, 5 3 15, 5 2 10, 5 5 25, নিচে আছে 10, 2 দিয়ে এটা চালাবো 4, 2 দিয়ে এটা চালাবো 5, 5 দিয়ে এটা আবার যাবে 5 6 30, 5 5 25, 65 গুণ 4 মানে 4 5 20 0, হাতে রইল 2, 4 4 24 আর 2 26, 260 টাকা, অপশন বি। 20 অঙ্কটা দেখো, বার্ষিক কত শতাংশ সুদে 4 বছরে 1000 টাকা 1400 টাকা হবে? 1000 টাকাটা 4 বছর রাখা হয়েছে, তার ফলে 1400 টাকা হবে। তার মানে সুদ হিসাবে আমি কত টাকা পাচ্ছি? 400 টাকা পাচ্ছি। দেখো এখানে আমি ফর্মুলা ছাড়াই করছি, শুধুমাত্র বেসিকটা থেকে। আমাকে এখানে সুদের কত শতাংশ সুদের হার বলেছে, মানে সুদের হার নির্ণয় করতে হবে। সুদের হার কিভাবে নির্ণয় করবে? প্রথম ক্লাসেই বলেছিলাম 100 টাকার উপরে এক বছরে যেটা সুদ পাবো, এই 400 টাকাটা কি 4 বছরে সুদ পেয়েছি, 400 টাকাটা 4 বছরে হচ্ছে, তাহলে এক বছরে কত হবে? বাই 4। এটা হলো কি এক বছরের সুদের পরিমাণ হলো। কিন্তু এই 400 টাকাটা কার উপরে পাচ্ছি? 1000 টাকার উপরে পাচ্ছি। তাহলে 1000 টাকার উপরে আমি এই সুদটা পাচ্ছিলাম, তাহলে 100 টাকার উপরে কত? দেখো গোটা ফর্মুলাটাই কিন্তু এইভাবে আমি লিখে দিলাম মুখে মুখে, ফর্মুলা দিয়ে করলেও হবে, তুমি এটাই লিখবে। যখন তুমি যে সুদের হারকে টি ধরে, সরি সুদের হারকে আর ধরে যখন I equal to PRT by 100 এই ফর্মুলাটা লাগাবে, তখন এটাই দাঁড়াবে, আর সমান এইটাই দাঁড়াবে। আমি এটা ডাইরেক্ট করলাম শুধুমাত্র কনসেপ্ট থেকে। তো এই কনসেপ্টগুলোকে কিন্তু খুব ভালো করে শিখতে হবে। তো আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, আচ্ছা এই অঙ্কটা করে দিই তারপর বলে দিচ্ছি। যারা নতুন একদম অঙ্ক বেসিক থেকে শিখতে চাও তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। সো দেখো কাটাকুটিটা যদি আমি করে দিই, 0 0 এই 0 0 চলে যাচ্ছে, এই একটা শূন্য এই একটা শূন্য চলছে, 4 দিয়ে এটা যাচ্ছে 10, that is 10% হয়ে যাবে সুদের হার। হ্যাঁ, এরপর তোমরা যারা অঙ্ককে একদম বেসিক লেভেল থেকে শিখতে চাও, তাহলে আমাদের নতুন দুটো ব্যাচ লঞ্চ হয়েছে, ম্যাথসের স্পেশাল ব্যাচ, যেখানে গুগল মিটে লাইভ তোমরা কিন্তু ক্লাস করতে পারবে এবং আমার সঙ্গে সরাসরি কথা বলে তোমার ডাউট ক্লিয়ার করতে পারবে। স্পেশাল এটা ম্যাথসের ব্যাচ, টোটাল ব্যাচটা 6 মাস ধরে লাইভ ক্লাস হবে এবং সেই লাইভ ক্লাসে রেকর্ডেড 2 বছর তুমি দেখতে পাবে। এইখানে সপ্তাহে দুটো করে ক্লাস হবে, মক টেস্ট থাকবে, বেসিক কনসেপ্ট থাকবে এবং PYQ solution থাকবে এর ভেতরে। টোটাল ফিজ আছে 599 টাকা, এটা আমাদের অ্যাপ্লিকেশনে গিয়ে তোমাকে কিনতে হবে। ওকে, এছাড়াও আমাদের রিজনিংয়ের ব্যাচ রয়েছে, যেটাও একদম বেসিক থেকে তোমাকে শেখানো হবে, প্র্যাকটিস PYQ আলোচনা করা হবে। ওকে, এছাড়াও আমাদের যে বই রয়েছে বইগুলো তুমি দেখতে পারো, সমস্ত প্রিভিয়াস ইয়ারের উপরে বই রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে কোথাও তুমি এরকম বই পাবে না, প্রিভিয়াস ইয়ারকে চ্যাপ্টার ওয়াইজ সাজানো, সেগুলোও তুমি দেখতে পারো বা আমাদের মক টেস্ট দেখতে পারো। বিস্তারিত জানতে এই যে নাম্বারটা রয়েছে 8926698266, এই নাম্বারে যোগাযোগ করবে। চলো আসা যাক ক্লাসে।
21 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, 300 টাকার 11% হারে 5 বছরে সুদ কত? ঠিক আছে, খুবই ইজি একটা অঙ্ক, দেখো ফুড এসআই এসেছিল। এই সমস্ত অঙ্ক দেওয়া মানে তোমার টাইম সেভ করবে। 11% হারে 5 বছর, ঠিক আছে, 5, তো এটা 0 0 এটা কেটে যাচ্ছে, 15 × 11 মানে 165, অপশান বি। এটাকে আমি সরাসরি করতে পারতাম, 11 দিয়ে যেটা ভাগ যাবে সেটাই হবে উত্তর, কারণ কি 11 একটা গুণিতক তো এখানে রয়েছে, 11 দিয়ে ভাগ যাবে গুণফলটা, তো সেইভাবেও আমরা করতে পারি, বাট ওইগুলো তুমি পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারবে না যতক্ষণ না তোমার বেসিক ক্লিয়ার থাকবে। 22-এর অঙ্কটা দেখো, কত বছরে 3000 টাকার বাৎসরিক 12% সুদে সরল সুদ 1080 টাকা হবে? আচ্ছা, কত বছরে, দেখো এটাও আমি করে দিচ্ছি খুব সহজেই ফর্মুলা ছাড়াই। 1080 টাকা সুদ পাবো 3000 টাকার উপরে, তাহলে প্রথমে এটাকে 3000 টাকার উপরে লিখলাম, তাহলে 100 টাকার উপরে কত, এটা গেল, এটাকে জাস্ট এই 12% দিয়ে ভাগ করে দাও, 12 দিয়ে এটাকে ভাগ করে দাও, তাহলে উত্তর চলে আসবে। ওই ফর্মুলাটাই অন্য একটা রূপে সাজানো রয়েছে। তো এগুলো সব বেসিক ক্লাসগুলো আলোচনা আমি করে দিয়েছি ক্লাসেই, প্রথম ক্লাসে, বা আরও বিস্তারিত জানতে তুমি আমাদের ওই কোর্সটা নিতে পারো। তো এখানে 0, এই 0 গেল, 9 12 108, এই 3 দুটো 0, এই দুটো 0 গেল, 3 3 9 3, অর্থাৎ 3 বছরে 1080 টাকা সুদ পাবে। সরল সুদ নির্দিষ্ট হারে 16 বছরে কোনো টাকা যদি দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? এটাও ঠিক আগের মতনই হয়ে যাবে। 100 টাকাটা বলেছে 200 টাকা হচ্ছে, মানে 100 টাকা আমি সুদ পাচ্ছি 16 বছরে, তাহলে এটা জাস্ট 16 দিয়ে ভাগ করে দাও, তাহলেই পার্সেন্টেজ সুদের হার পেয়ে যাবে। 4 25 16, 4 4 16, 25/4 মানে 4 5 20 4 6 24, 6 0 1 4 পার্সেন্টেজ হয়ে যাবে সুদের হার। Option B is the right answer. চলো নেক্সট। সরল সুদে কোনো টাকার 5 বছরে 1350 টাকা সুদ এবং 8 বছরে 1620 টাকা, ওই টাকার পরিমাণ নির্ণয় করো, আসল নির্ণয় করতে বলেছে। 5 বছরে 1350 টাকা হচ্ছে আর 8 বছরে 1620 টাকা সুদ হচ্ছে। তাহলে মাঝে যে 3 বছরের, মাঝে যে 3 বছর, এই 3 বছরে কত টাকা সুদ দাঁড়িয়েছে? 1350 আর 1620, যদি আমি বিয়োগ করি তাহলে হচ্ছে দেখো 50 50 70, 270, ঠিক আছে। এক সেকেন্ড, এখানে একটা জায়গাতে ভুল আছে। ভুল কোন জায়গাটা? এই যে সুদ, এই কথা দুটো হবে না, কেন? কারণ হচ্ছে 5 বছরে 1350 টাকা সুদে আসলে হবে, আর 8 বছরে 1620 টাকা সুদে আসলে, তবে গিয়ে অঙ্কটা কমপ্লিট হবে। কারণ যদি সুদ বলে দেয় তাহলে 5 বছরের সুদ 1350 টাকা, 8 বছরের সুদ এত টাকা হিসাবে আসবে না, এটা সুদে আসলে হবে, ঠিক আছে, কারেকশন করে নেবে। তাহলে 3 বছরে 270 টাকা সুদ হচ্ছে, তাহলে এক বছরে কত হবে? এক বছরে হবে 3 9 27, 90 টাকা হবে। এই যে 1350 টাকা, এর ভেতরে কি রয়েছে? 5 বছরের সুদ ঢুকে রয়েছে আর আসল ঢুকে রয়েছে। তাহলে এখান থেকে আমি কি করব? 5 বছরের সুদটা বাদ দিয়ে দেবো। এক বছরের সুদ 90 টাকা, তাহলে 5 বছরের সুদ কত টাকা হবে? 5 × 9, 5 9 45, মানে 450 টাকা। তাহলে 1350 থেকে আমি 450 বাদ দিয়ে দেবো, তাহলে 350, 100 বাদ মানে 900 হবে, 900 টাকা হয়ে যাবে আসল, অপশন ডি। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো, রোহন 1500 টাকা সরল সুদে ধার নিয়েছিল, যত বছরের জন্য ততই বার্ষিক সুদের হার ছিল। মানে সে যদি এক্স বছরের জন্য ধার নেয়, এক্স পার্সেন্ট হচ্ছে সুদের হার, যত বছরের জন্য ততই বার্ষিক সুদের হার। এক্স বছরের জন্য যদি সে ধার নেয় তত পার্সেন্টেজই হয়ে যাবে সুদের হার। নিয়ে মোট 240 টাকা সে সুদ দিয়ে সে ধার শেষ করে, 240 টাকা সুদ হিসাবে দিয়ে সে ধার শোধ করে। তবে তার ধার শোধ করার সময়কালটি হলো, মানে এক্স এর মান বের করলেই হয়ে যাবে। তাহলে দেখো 1500 টাকা প্রথমে সে এক্স পার্সেন্ট সুদে নিচ্ছে, কত বছরের জন্য? এক্স বছরের জন্য, আর এই সুদটা দাঁড়াচ্ছে তার 240 টাকা, ঠিক আছে। তো এখানে দুটো শূন্য দুটো শূন্য গেল, 15টা এখানে নিচে এলো, 5 3 15, 5 2 10, 3 8 24, 8 2 16, এই দুটো এক্স আছে, তাহলে এক্স স্কোয়ারের মান 16, এক্স সমান হবে 4। অর্থাৎ সে 4 বছরের জন্য টাকাটা রেখেছিল, নিয়েছিল ধার, এবং সুদের হার সেখানে ছিল 4%। Okay, option A. Next, বার্ষিক 5% সরল সুদে হারে কিছু পরিমাণ আসলের 3 বছর ও 4 বছরের সুদের পার্থক্য হয় 42 টাকা। 5% সুদের হার, 3 বছর ও 4 বছরের সুদের পার্থক্য হচ্ছে 42 টাকা। এই জায়গাটা খুব ভালো করে বুঝবে, দেখি উত্তর হয়ে যাবে। 3 বছর ও 4 বছরের মধ্যে গ্যাপ হচ্ছে 1 বছর, এই এক বছরের যে পার্থক্য সেটা দাঁড়িয়েছে 42 টাকা। আর সুদের হার কত? 5% করে, তাহলে এক বছরে এই 5%-এর জন্যই 42 টাকা পার্থক্যটা হয়েছে, বুঝতে পারলে? তাহলে দেখো এই আমি ডাইরেক্ট এখান থেকে বলতে পারবো 5% সমান হচ্ছে 42 টাকা।
যদি তুমি এটা না বুঝতে পারো তাহলে আরেকটু ভালোভাবে বলে দিচ্ছি। 3 বছরে যদি আমি নেট রেট বের করি, মানে মোট সুদের হার বের করি, নেট রেট ব্যাপারটা আমি বলেছিলাম, নেট রেট যদি বের করি তাহলে 3 বছরে কত পার্সেন্টেজ হবে? 3 × 5 15%। আর 4 বছরে কত পার্সেন্টেজ হবে? 4 × 5 20%। তাহলে 15% আর 20% পার্থক্য কত পার্সেন্টেজ? 5%। তাহলে এই 5%-এর মান হচ্ছে 42। আমাকে বের করতে বলেছে আসল, তাহলে 100%-এর মান কত হবে? 5কে 100 করতে হলে আমাদেরকে 20 দিয়ে গুণ করতে হয়, তাহলে এটাকেও আমরা জাস্ট 20 দিয়ে গুণ করে দেবো, তাহলে 840, 480 টাকা, অপশন বি। ওকে, নেক্সট অঙ্ক দেখো, বার্ষিক 10% হার সরল সুদে কোনো আসল 10 বছরে সুদে মূলে কত গুণ হবে? তাহলে আমি এখানে ধরে নেব যে 100 টাকাটা হচ্ছে আসল, এই টাকাটা আমি 10% হারে 10 বছর রাখছি, এই 100 টাকাটা 10% হারে 10 বছর রাখছি, তাহলে মোট সুদ কত টাকা পাবো? দেখো এটা হচ্ছে সুদ ক্যালকুলেট হবে, ইন্টারেস্ট ক্যালকুলেট হবে, 100 100 মানে 100 টাকা আমি সুদ হিসাবে পাবো। তাহলে দেখো সুদ প্লাস আসল কত টাকা দাঁড়াবে? 100 টাকা আসল আর 100 টাকা সুদ হিসাবে পাচ্ছি, তার মানে 200 টাকা দাঁড়াচ্ছে সুদ প্লাস আসল। তাহলে 100 টাকাটা 200 টাকায় পরিণত হচ্ছে, তার মানে কত গুণ হচ্ছে? দ্বিগুণ হচ্ছে। অপশন বি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো 28-এরটা, বার্ষিক 4.5% সরল সুদের হারে 4 বছর ও 6 বছরের সুদের পার্থক্য হচ্ছে 216 টাকা। একটু আগেই অঙ্ক হলো, এর ঠিক আগের অঙ্কটা, এর ঠিক আগের অঙ্কটা দেখো, বার্ষিক 5% হারে 3 বছর ও 4 বছরের পার্থক্য, ঠিক সেম অঙ্ক হচ্ছে বার্ষিক 4.5% হারে 4 বছর ও 6 বছরের সুদের পার্থক্য। তাহলে আমরা ডাইরেক্ট করব, এখানে বছরের গ্যাপ কত হচ্ছে 2, তাহলে 2 বছরের মোট যে নেট রেটের গ্যাপটা, মোট সুদের পার্থক্যর গ্যাপটা কত হবে? 2 × 4.5% মানে 9%। এই 9%-এর জন্যই তৈরি হয়েছে 216 টাকা। আমাকে বের করতে হবে 100-এর মান কত, 100%-এর মান কত। তাহলে 216 বাই 9 গুণ 100, 9 দিয়ে এটা যাবে, 9 2 18, 18 18 হয়ে গেলে এটা 3 36, 4 9 36, মানে 2400 টাকা। এরপর দেখো একটা জিনিস আমি বলি তোমাকে, এই যে 216 9 দিয়ে ভাগ যাবে, আমি কি করে বলছি তাড়াতাড়ি, আমি এখানে যে ডিভিজিবিলিটি রুল আছে, বিভাজ্যতার যে নিয়ম আছে, সেটার সঙ্গে সঙ্গে হিসাব করে নিচ্ছি। কারণ দেখো 2 1 6 যোগ করলে কত হয় 9, 2 + 1 + 6 9 হচ্ছে, তার মানে কি সেটা 9 দিয়ে ভাগ যাবে। কখন আমি 3 দিয়ে যখন চেক করি তখন মাথায় ক্যালকুলেট করে নিই যেটা 3 দিয়ে যাবে কি যাবে না। 5 দিয়ে যখন চেক করবো দেখবো আমি শেষ অঙ্কটা 5 রয়েছে কিনা। ডিভিজিবিলিটি রুলটা মানে বিভাজ্যতার রুলটাও কিন্তু আমাদের এখানে কাজে লাগাতে হবে। প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক কনসেপ্ট কিন্তু একটার সঙ্গে একটা জড়িয়ে আছে।
তো বেসিক কনসেপ্টগুলোকে খুব ভালো করে শিখতে হবে এবং ওইভাবে শিখতে হবে যে কোনটা কোথায় অ্যাপ্লাই করব, ঠিক আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে দেখো 2400 টাকা হয়ে যাবে মূলধন, অপশন এ। নেক্সট অঙ্ক দেখো 29এটা, যে সরল সুদের হারে কোনো টাকা নিজের 5 গুণ হয় 20 বছরে তা হলো, মানে সরল সুদের হারটা এখানে নির্ণয় করতে বলেছে 5 গুণ, মানে 100 টাকাটা 500 টাকা দাঁড়াচ্ছে। তাহলে সুদ ক টাকা পাচ্ছি আমি? 400 টাকা পাচ্ছি। এটাকে জাস্ট 20 দিয়ে ভাগ করে দেবো, তাহলে that is 20% হয়ে যাবে সুদের হার। এটার বেসিকটা বলা আছে, আমি বলছি না। 30-এর এবং আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, the interest on ₹300 for 3 years is 27, মানে 300 টাকা 3 বছরের সুদ হচ্ছে 27 টাকা। তাহলে রেট অফ Simple Interest, সুদের হার নির্ণয় করতে বলেছে। দেখো 27 টাকাটা 3 বছরে পাচ্ছি, তাহলে এক বছরে ক টাকা পাবো? 9 টাকা। এই 9 টাকাটা কার উপরে পাচ্ছি? 300 টাকার উপরে পাচ্ছি 9 টাকাটা, তাহলে 100 টাকার উপরে কত? এখানে আমি কি লাগালাম? সুদের হার 100 টাকা এক বছরের জন্য যে টাকাটা পাবো সেটাই সুদের হার। তো আমি সেটাই করলাম, 27কে প্রথমে 3 দিয়ে ভাগ করলাম, মানে এক বছরের সুদটাকে বের করলাম, তাহলে 9 হলো। এই 9 টাকাটা কার উপরে পাচ্ছি? 300 টাকার উপরে পাচ্ছি, তাহলে 300 দিয়ে ভাগ করলাম, আমাকে বের করতে হবে 100 টাকার উপরে কত টাকা সুদ পাবো, ইন্টু 100, ডাইরেক্ট হয়ে গেল, 0 0 গেল, 3 দিয়ে এটা 3 বার যাচ্ছে, that is 3% হয়ে যাবে সুদের হার। বোঝা গেছে? তো আজকে আমরা সেকেন্ড ক্লাস দেখলাম, টোটাল 30টা অঙ্কের সমাধান দেখলাম দুটো ক্লাস মিলিয়ে। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেল নতুন এলে সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের যে অ্যাপ SOPAN Academy সেটা তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। অনেক নতুন নতুন ফিচার্স অ্যাড হবে এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। এবং আমাদের যে কোর্স রয়েছে সেই কোর্সে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। একদম বেসিক লেভেল থেকে শেখানোর দায়িত্ব আমার। কারণ দেখো সামনে 2026-এ ভোটের জন্য প্রচুর সিলেকশন, প্রচুর পরীক্ষা কিন্তু হবে। তো এখানে ম্যাথস আর রিজনিং তুমি যদি ভালো স্কোর করতে না পারো তাহলে কিন্তু হবে না। কারণ জিকে কম বেশি সবাই মুখস্থ করে উতরে দেবে, বাট ম্যাথ রিজনিং যতক্ষণ না তুমি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার রাখবে ততক্ষণ কিন্তু ভালো স্কোর করতে পারবে না। তাহলে অবশ্যই বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার এবং প্র্যাকটিস দরকার। তার জন্য অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till next class, take care.